আমাদের এক প্রিয় ভাই জানতে চেয়েছে কোরআনুল করিম স্পর্শ করে কসম করলে কসম হবে কিনা। খুবই ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। বিশেষ করে আমাদের সমাজে যারা তত বেশি পড়ালেখা করে নাই অথবা দিন সম্পর্কে যাদের জ্ঞান নেই, তারা কোনো কাজের কারণে অথবা কোনো অন্যায়ের কারণে অথবা কোনো বিষয়কে হাইলাইট করার জন্য অথবা নিজেকে বিশ্বাসী মনে করানোর জন্য তারা বলে আমি এই কাজটা করছি অথবা করি নাই, আসো কোরআন নিয়ে আসো, আমি স্পষ্ট করে বলছি আমি এই কাজটা করছি অথবা করি নাই। আমার ওই প্রিয় ভাই ওইটাই জানতে চেয়েছে, কোনো মানুষ যদি কোরআনুল কারিম ধরে যদি কসম করে তাহলে তার কসম হবে কিনা, বা এটা কি কসমের পদ্ধতি কিনা। আমি আজকে মিডিয়ার কল্যাণের মাধ্যমে গোটা জাতিকে জানাতে চাই, গোটা মুসলিম উম্মাহকে জানাতে চাই, আপনারা এখানে কোরআনকে স্পর্শ করে কসম করবেন না। কেননা কসমের যে রসম রয়েছে, কসমের যে ডিসিপ্লিন রয়েছে, কসমের যে নিয়মাবর্তিতা রয়েছে, তার মধ্যে এটা পড়ে না। কোরআনুল করিম স্পর্শ করে কসম করা, মসজিদ স্পর্শ করে কসম করা, ছেলের মাথায় হাত দিয়ে কসম করা, মেয়ের মাথায় হাত দিয়ে কসম করা, এগুলোকে কসম বলে না। কোনো ব্যক্তিকে ইঙ্গিত করে, কোনো ব্যক্তির উপরে ভর দিয়ে কসম করা জায়েজ নেই। আপনার যদি কসম করতেই হয় তাহলে কসম করবেন শুধুমাত্র আল্লাহ তাআলার নামের উপরে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহ। যদি কেউ শপথ করে, যদি কেউ কসম করে, তাহলে সে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই শপথ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামেই কসম করে, অথবা সে যেন চুপ থাকে। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাজেস্ট করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাদেরকে উপদেশ দিয়েছেন, কেউ যদি শপথ যদি করে, কেউ যদি আল্লাহর নামে যদি কসম করে, তাহলে সে যেন শুধুমাত্র আল্লাহর নামেই শপথ করে, তার বাহিরে কোনো ব্যক্তি কোনো বস্তুর নামে শপথ করা যাবে না। তাহলে আমার প্রিয় মানুষ যারা রয়েছেন, আমাদের মিডিয়ার কল্যাণ, আমাদের মেসেজগুলো যারা শুনছেন, যাদের মধ্যে দুর্বলতা রয়েছে, এই জঘন্য কাজ রয়েছে, এই ঘৃণিত কাজ রয়েছে, অন্যায়মূলক কাজ রয়েছে, কথায় কথায় কোরআন নিয়ে আসো, শপথ করি, আমার ছেলেকে নিয়ে আসো, তার মাথায় হাত দিয়ে বলি আমি এই কাজটা করছি অথবা করি নাই, মায়ের মাথায় হাত দিয়ে বলি আমি এই কাজটা করছি অথবা করি নাই, এটা জঘন্য কাজ, এটা নিকৃষ্ট কাজ, এটা একেবারে খারাপ কাজ, এটা করা যাবে না। কোরআনকে আপনি এখানে দুর্বল মনে করবেন না, মসজিদকে আপনি এখানে দুর্বল মনে করবেন না, পিতা কিংবা মাতাকে আপনি এখানে দুর্বল মনে করবেন না, আপনার ভাই কিংবা আপনার বোনকে এখানে দুর্বল মনে করে আপনি কাজটা করবেন না, তাদেরকে আপনি দুর্বলতা একটি শিকার আপনি তৈরি করবেন না। তাহলে আপনার যদি কসম করতেই হয়, আপনি শুধুমাত্র আল্লাহ তাআলার নামে কসম করবেন। আরেকটি বিষয় আপনাদেরকে জানাতে চাই, সেটা হচ্ছে যদি আল্লাহ তাআলার নামেই কসম করেন আর সেই কসমটা যদি ভুল হয়, মিথ্যা যদি হয়, তাহলে তার কিন্তু কাফফারা দিতে হবে এবং কঠিন শাস্তির আপনি সম্মুখীন হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে যদি কসম করতেই হয় আল্লাহকে সাক্ষী রেখেই কসম করার তৌফিক দান করুক। এই জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। কোনো ব্যক্তি কোনো বস্তু থেকে কসম করা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্তি দান করুক। এই জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আল্লাহুম্মা আমিন।